প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Present Continuous Tense। সংজ্ঞা: বর্তমানকালে কোনো কাজ চলিতেছে বা হইতেছে, অর্থাৎ কোনো কাজ চলমান আছে এরূপ বোঝালে এর কালকে বা সময়কে Present Continuous Tense বলে। অর্থাৎ যেই কাজটা চলমান আছে, বা যেমন আমি এখন পড়াচ্ছি, আমার পড়ানোর কাজটা চলমান আছে, বা আমি কথা বলছি, কথা বলাটা চলমান আছে, এরূপ বোঝালে এর কালকে Present Continuous Tense বলে। চিনিবার উপায়: বাংলা বাক্যে ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসেন ইত্যাদি যুক্ত থাকে। যেমন আমি খেলিতেছি, আমি করিতেছি। ইংরেজি কি হবে? আমি খেলিতেছি, I am playing. আমি করিতেছি, I am doing. গঠন প্রণালী বা স্ট্রাকচার: প্রথমে subject plus auxiliary verb am অথবা ইজ অথবা আর। শুধুমাত্র আই এর সাথে এম, থার্ড পারসন সিঙ্গুলার নম্বরে ইজ, বাকি সব ক্ষেত্রে আর হবে। আই এর সাথে এম অর্থাৎ I am, third person singular নাম্বারের সাথে ইজ, এছাড়া অন্য সব ক্ষেত্রে আর হবে। এরপরে ভি ওয়ান এর সাথে আইএনজি। ভি ওয়ান হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত প্লাস অবজেক্ট প্লাস অতিরিক্ত অংশ। যেমন আমি খেলিতেছি, তাহলে কি হবে? I, I মানে আমি, আয়ের সাথে কি বসবে? এম। আয়ের সাথে অক্সিলারি ভার্ব হিসেবে এম বসবে, I am. V one এর সাথে আইএনজি, ভি ওয়ানটা কি? মূল ভার্ব। আমি খেলিতেছি, এখানে কাজ কোনটা? কাজ হচ্ছে খেলা, প্লে। প্লে এর সাথে আইএনজি যুক্ত, I am playing. কি খেলিতেছি? মনে করলাম ফুটবল খেলিতেছি, তাহলে F double O T B A double, I am playing football. আমি কাজটি করিতেছি, অথবা সে সে কাজটি করিতেছে, তাহলে he is, I এর সাথে এম, হি এর সাথে is, he is doing the work, সে কাজটি করিতেছে। তুমি বই পড়িতেছ, তাহলে you are you are reading, তুমি বইটি পড়িতেছ, রিডিং the book.
তুমি বইটি পড়িতেছ। তাহলে আই এর সাথে এম, হি এর সাথে is, you এর সাথে আর। তাহলে I am playing football, he is doing the work, you are reading the book. যদি আমরা এই সেন্টেন্সটাকে নেগেটিভ করি তাহলে কি হবে? Subject plus auxiliary verb am is are থাকবে, এর সাথে কি হবে? নট হবে। যেমন I am not playing, তাহলে কি হবে? I amn't, I I amn't playing football, আমি ফুটবল খেলিতেছি না। He isn't, এর সাথে কি হবে? N apostrophe T. You aren't, you aren't reading the book, অর্থাৎ আমি খেলিতেছি না, সে কাজটি করিতেছে না, তুমি বইটি পড়িতেছ না। নেগেটিভ, অর্থাৎ সাবজেক্টের পরে am not, is not, are not, যে কোনো একটি বসবে, এরপরে বাকি সব একই। এই বাক্যটিকে যদি আমরা ইন্টারোগেটিভ করি, মানে প্রশ্নবোধক, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এই অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে বসবে। যেমন আয়ের সাথে কি বসছিল? এম, তাহলে এমটা প্রথমে বসবে, am I playing football. He is, তাহলে ইজটা প্রথমে বসবে, is he doing the work. You are, তাহলে are you, are you reading the book, সবশেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে am I playing football, is he doing the work, are you reading the book. কিছু উদাহরণ দিয়ে আমরা Present Continuous Tense আরো ক্লিয়ার করে দিই। যেমন I am eating, I am playing, I am doing, I am writing, I am sleeping, এগুলো সবই Present continuous tense. I am eating, আমি খাইতেছি। I am playing, আমি খেলা করিতেছি। I am doing, আমি করিতেছি। I am writing, আমি লিখিতেছি। I am sleeping, আমি ঘুমাইতেছি। অর্থাৎ প্রত্যেকটা শব্দের শেষে করিতেছি, খাইতেছি, খেলিতেছি, লিখিতেছি, ঘুমাইতেছি, তেছি শব্দটি উল্লেখ থাকে। এটা যদি আমরা সাবজেক্ট চেঞ্জ করে দিই আর যদি ইউ দিই, তাহলে কি হবে? এম না হয় আর হবে। You are dancing, you are dancing, তুমি নাচিতেছ। You are crying, তুমি কাঁদিতেছ। You are fighting, তুমি যুদ্ধ করিতেছ। You are eating, তুমি খাইতেছ। You are coming, তুমি আসিতেছ। You are running, তুমি দৌড়াইতেছ, ইত্যাদি। অর্থাৎ সব ক্ষেত্রেই তেসি, তেসো, তেসে উল্লেখ থাকে। এরপরে আমরা থার্ড পারসন সেন্টেন্স তৈরি করি, হি, তাহলে he is playing, সে খেলিতেছে। নাম দিয়ে দিই করিম is fighting, করিম যুদ্ধ করিতেছে। Rahim is doing the work, Rahim কাজটি করিতেছে। Sima is dancing, সীমা নাচিতেছে।
Rima is crying, Rima কাঁদিতেছে। এভাবে একটি শব্দ সেন্টেন্স থেকে একাধিক সেন্টেন্স তৈরি করা যায়। সেম যদি নেগেটিভ করি, তাহলে I I am not playing football, আমি ফুটবল খেলিতেছি না। I am not doing the work, আমি কাজটি করিতেছি না। I am not অথবা এমন বসাই দিই, I amn't I am not writing a letter, আমি চিঠি লিখিতেছি না। I am not reading the book, আমি বইটি পড়িতেছি না। একইভাবে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে? সবগুলো এম প্রথমে চলে আসবে। Am I am I playing football, শেষে প্রশ্নবোধক চিহ্ন। Am I doing the work, am I writing a letter, প্রশ্নবোধক চিহ্ন। Am I reading the book. এভাবে সেন্টেন্স তৈরি করা যায়। যদি আমরা একই সাথে নেগেটিভ ইন্টারোগেটিভ করি তাহলে শুধু আমরা বসে amn't, amn't I playing football, amn't I doing the work, amn't I writing a letter, amn't I reading the book. এভাবে Present Continuous Tense একটি সেন্টেন্স থেকে শত শত সেন্টেন্স তৈরি করা যায়।